বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর দেখুন, আমি কয়েকটা আপনাদের দিকে মিষ্টি দেখাবো, আর অবশ্যই আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে রয়েছে, দেখুন গোপাল ভোগ রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে গোপাল ভোগ মিষ্টি রয়েছে। আর দেখুন এখানে শঙ্খ সন্দেশ বানিয়েছি, গুড়ের শঙ্খ সন্দেশ, তার মধ্যে পেস্তা আর চেরি দিয়ে আছে। দেখুন সন্দেশ, গুড়ের সন্দেশ। আর দেখুন এখানে রসমালাই রয়েছে, দেখুন এখানে কেশরি রসমালাই, দেখুন এখানে রসমালাই বাদাম দেওয়া রয়েছে, আলমন্ড বাদাম দেওয়া রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর গুড়ের প্রদীপ সন্দেশ, দেখুন প্রদীপ, দেখুন প্রদীপ মানে আলো দেয়। আর দেখুন সেই প্রদীপের শিখা আমি বানিয়েছি। আর এখানে গুড়ের প্রদীপ সন্দেশ বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর লোলেন গুড়ের রসগোল্লা, দেখুন হো আমি কলকাতা রসগোল্লা, আমরা কিন্তু প্রত্যেকেই বাঙালিরা কিন্তু রসগোল্লা খেতে আমরা ভালোবাসি। দেখুন এখানে গুড়ের রসগোল্লা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর আমি আপনাদেরকে দেখাতে থাকি। আর দেখুন কুলপি রানী, আপনাদের কুলপি রানী মাল নিয়ে চলে যাচ্ছে, দেখুন মিষ্টি নিয়ে চলে যাচ্ছে। আর এটা ইলিশ পেটির পাক কোড়ার মধ্যে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন ইলিশ পেটির পাক হবে, এটা কোড়ার মধ্যে সবে মিলা রয়েছে, গরম এখনও দেখুন। আর গামলার মধ্যে দেখুন দুধ রয়েছে, দুধ গামলার মধ্যে দুধ রয়েছে। আর এখানে দেখুন কমলা ভোগ, কমলা ভোগ দেখুন কত কিউট লাগছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর কোন মিষ্টিটা ভালো হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কোন মিষ্টিটা ভালো হয়েছে। দেখুন প্রদীপ সন্দেশ, আমার তো প্রদীপ সন্দেশটা খুব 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 কিউট লাগছে। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে বলবেন। আর এখানে দেখুন বোঁদে ভাজা হয়ে রয়ে আছে, বোঁদে দেখুন। চলে আসুন সবাই বাটি নিয়ে আমার কাছে, আমি প্রত্যেককেই বোঁদে খাওয়াবো। দেখুন এখানে বোঁদের দানা ঝাড়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি দেখুন এখানটায় ভিডিও শ্যুট করি, এখানটায় আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জায়গাটা কেমন লাগছে অবশ্যই বলবেন। দেখুন এখানটায় আমি ভিডিও শ্যুট করি, দেখুন কত ভালো লাগছে জায়গাটা, কেমন লাগছে বলবেন জায়গাটা। আর কত কুকুর দেখুন এখানে, কত কুকুর রয়েছে এখানে। আর সবাই খাবে বলে আমার কাছে এসেছে, আর ওদের দিকে খাবার দেবো, দেখাবো আপনার দিকে। দেখুন কত কুকুর। আর এইগুলো দেখুন কুকুরকে খাবার দেবো, দেখুন এই মিষ্টি সিঙ্গারা সব এদিকে কুকুরের দিকে খাবার দেবো, আপনার দিকে দেখাবো। আর দেখুন বন্ধুরা, মানুষকে খাওয়ালে মানুষরা কিন্তু বেইমানি করবে, কিন্তু কুকুরের দিকে খাওয়ালে ওরা কখনো বেইমানি করবে না। আর ওদিকে খাওয়াবো, চলুন দেখাবো। দেখুন বন্ধুরা, ওদের দিকে এখন খাবার দেবো। দেখুন কত চলে এসেছে আমাকে, আমার প্রভুরা চলে এসেছে, দেখুন খাবার দিচ্ছি এখন, দেখতেই পাচ্ছেন আপনারা, খাবার দিচ্ছি, সব খাবার দেখুন সব খাচ্ছে। খা, খা, দেখুন সব খাবার দেওয়া হয়ে গেল, চলুন। তো এই পর্যন্তই আমার ভিডিওটা, আর বেশি লং করছি না, বেশি লং করলে আপনারা দেখতে চাননি। আর কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি প্রত্যেকে কমেন্টে রিপ্লাই উত্তর দেবো বন্ধুরা। আমি অনেক কষ্ট করে অনেক মেহনত করে বন্ধুরা মিষ্টি দোকানে কাজ করি, তার ফাঁকে ফাঁকে আমি ভিডিও আপলোড দিই আপনার দিকে মানে দেখাবো বলে। আর কেমন হয় আমার ডান্স পারফর্ম, আমার অল ফ্যামিলি, আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে লিখবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো। আর এখন তো শীতকাল, আর খুব কষ্ট হয় কাজ করতে, তারপরে আবার ভিডিও এখন খুব মানে খাটো বেলা, তারপরে আবার ভিডিও শ্যুট করতে খুব খুব দেরি হয়। আগে প্রচুর ভিডিও দিতাম, এখন তো ভিডিও খুব কম দিচ্ছি বন্ধুরা, কেননা টাইম পাচ্ছি না। এত খাটাখাটুনির পরে দেখবেন জিজ্ঞেস করবেন যারা মিষ্টি দোকানে কাজ করে কত পরিশ্রম কত খাটুনি, তারপরেও কিন্তু আমি ভিডিও আপলোড করি। তাই একজন জিজ্ঞাসা করছিল আমাকে, বলে তুমি এত কাজ করো তারপরেও কী করে তুমি ভিডিও এত শ্যুট করো বন্ধুরা। তো আপনাদের জন্যই আমি বানাই, আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে গেছেন, এইভাবেই পাশে থাকবেন, এইভাবেই ভালোবাসা দেবেন। আর পারলে একটু ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে অন করবেন। আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আর বড়দের চরণে শতকোটি প্রণাম জানাই। তো ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ও thank you so much, thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। টাটা।